নমস্কার আমি স্বীকৃতি নমস্কার আমি সায়ক আজ আমরা কবি কাশীনাথ সাহার পরান্দুলে কবিতাটি পার করে শোনাবো। কি নাম ছেলে পরান্দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই শীতের পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয়কো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চালে গোলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় লোক সজ্জায় সংসার চালে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলে ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়পো পূজা পার্বণ শুধু সালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ সমাজ বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাস আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পারে।